হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে 2002 সালের লিস্টে নাম না থাকা এরকম ইনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দেওয়া ব্যক্তি 20 লক্ষর ওপরে। সেই সব ফর্ম ফিল আপ না থাকার কারণে এবার বিএলওদের হাতে 20 লক্ষ ব্যক্তির নাম কিন্তু পাঠানো হলো কমিশনের পক্ষ থেকে। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যেসব ইনুমারেশন ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে শুধুমাত্র ওপরের অংশটুকু ফিল আপ করেছেন, নিচের কোনো অংশ ফিল আপ করেনি, অর্থাৎ 2002 সালের আপনাদের লিস্টে যাদের নাম আছে সেক্ষেত্রেও দেননি বা কাউকে লিঙ্কেজ সেটাও কিন্তু করেননি। যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে এই হিয়ারিংয়ের জন্য নোটিশ আসবে। তো আজকের ভিডিওর মাধ্যমে জানাবো 20 লক্ষ ভোটার যাদের নাম বিএলওদের হাতে কিন্তু পৌঁছে গিয়েছে, এর মধ্যে আপনারা কারা কারা থাকছেন বিস্তারিত তথ্য আজকের ভিডিও থেকে জানতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভিডিও দেখলে সমস্ত কিছু বুঝতে পারবেন। আপনাদের নামটা হয়তো থাকতে পারে এই 20 লক্ষর মধ্যে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সমস্ত আপডেট পরবর্তীতে পাওয়ার জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে জানানো হয়েছে ফর্মে 2002 সালের তথ্য না থাকা 20 লক্ষের নথি বিএলওদের হাতে। বিএলওদের হাতে কিন্তু এবার 20 লক্ষের ওপরের নথি। 16 ডিসেম্বর প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। সেই তালিকা অনুযায়ী 2002 সালে নিজের বা কোনো আত্মীয়ের নাম না থাকা ভোটারের সংখ্যা 30 লক্ষ। এই 30 লক্ষ মানুষকে কমিশনের নির্ধারিত 13টি নথির একটি পেশ করে প্রমাণ করতে হবে তিনি ভারতীয় ভোটার। আপাতত সেই কাজই চলছে জোর কদমে। ইতিমধ্যে বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলও কাছে এই 30 লক্ষ ভোটারদের তালিকা পাঠিয়েছে কমিশন। তাদের নথি সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে বিএলওদের। সূত্রে খবর, ইতিমধ্যে 20 লক্ষ ভোটার নথি জমা দিয়েছেন, আর এই 20 লক্ষ নথির যথার্থতা আপাতত খতিয়ে দেখছেন ইআরওরা। সংবিধানের 326 নম্বর অনুচ্ছেদ এবং জনপ্রতিনিধিত্ব আইনের 16 এবং 19 নম্বর ধারা অনুযায়ী জমা পড়া নথি গ্রহণযোগ্য বলে চিহ্নিত হলে সংশ্লিষ্ট ভোটারকে শুনানির সম্মুখীন হতে হবে না। কিন্তু জমা পড়া নথি নিয়ে কমিশনের সন্দেহের অবকাশ থেকে থাকলে সংশ্লিষ্ট ভোটারকে শুনানির জন্য ডেকে পাঠানো হবে বলে খবর। সূত্র মারফত জানা গিয়েছে, 2002 সালে নিজের বা কোনো আত্মীয়ের নাম না থাকা এমন ভোটারদের সিংহভাগই নথি হিসেবে পাসপোর্টের ফটোকপি জমা দিয়েছেন। আর এই যাবতীয় পাসপোর্টের কপিগুলির সত্যতা যাচাইয়ে সেগুলি চুলচেরা বিশ্লেষণ করছেন ইআরওরা। কমিশনের তরফে তেমনই নির্দেশিকা জারি করা হয়েছে। কমিশনের তরফে ইআরওদের বলা হয়েছে, কোনো ভোটারের তরফে নথি হিসেবে পাসপোর্টের কপি জমা পড়লে সেটির সত্যতা যাচাইয়ে পাসপোর্ট অফিস, সংশ্লিষ্ট থানা এবং প্রয়োজনে অধিবাসন বা অধিবাসন দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে হবে। জমা পড়া পাসপোর্টের কপিটি সঠিক কিনা তা পুরোপুরি নিশ্চিত হতে হবে। কোনো কপি নিয়ে সন্দেহ থাকলে অবিলম্বে তা জেলাশাসকের নজরে আনতে হবে। এর পাশাপাশি দেখুন, বলা হয়েছে এর সাথে আরও বেশ কিছু বিষয় যে জানা যাচ্ছে, সাম্প্রতিক সময়ে রাজ্যে ভুয়ো পাসপোর্ট চক্রের হদিস মেলার কারণেই নথি হিসেবে পাসপোর্ট যাচাইয়ের ক্ষেত্রে কোনো রকম ঝুঁকি নিতে চাইছে না কমিশন। কমিশনের এক কর্তার কথায়, কোনো যোগ্য ভোটার যাতে তালিকা থেকে বাদ না যান সেটা কমিশনের লক্ষ্য। তেমনই কোনো ভোটার ভুয়ো ভোটার যাতে তালিকাভুক্ত না হন তাও নিশ্চিত করতে হবে। পশ্চিমবঙ্গের জাল পাসপোর্ট চক্রের বিষয়ে কমিশন যথেষ্ট ওয়াকিবহাল। সে কারণে জমা পড়া নথি হিসেবে পাসপোর্টের কপি যাচাইয়ের ক্ষেত্রে বেশি করে সতর্ক হতে নির্দেশ দেওয়া হয়েছে। ইআরওরা ছাড়াও জমা পড়া নথিগুলি নজরদারি করছেন কমিশন নিযুক্ত রোল পর্যবেক্ষকরা। তবে শুধু পাসপোর্টই নয়, কমিশন নির্ধারিত ১৩টি নথির মধ্যে ভোটার যে নথি জমা দিয়ে থাকুন না কেন তার সত্যতা সম্পর্কে ১০০% নিশ্চিত হতে ইআরওদের নির্দেশ দিয়েছে কমিশন। এদিকে শুনানির জন্য নিযুক্ত মাইক্রো অবজারভারদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করছে কমিশন। আগামী ২৪শে ডিসেম্বর সেই প্রশিক্ষণ শিবির হবে। বড়দিনের পর থেকে শুনানি পর্ব শুরু হবে বলে জানিয়েছে কমিশন। তো দেখুন, ইতিমধ্যে ২৫ তারিখের পর থেকে শুনানির কাজ শুরু হবে। তার আগে কিন্তু আবার কমিশন সূত্রে জানানো হয়েছে সমস্ত যে ডকুমেন্টসগুলো সেগুলো খতিয়ে দেখতে হবে এবং সমস্ত ডকুমেন্টস খতিয়ে দেখার পর প্রায় ২০ লক্ষের বেশি বিএলওর হাতে কাগজপত্র, ভোটারদের কাগজপত্র ঠিকঠাক নেই, এর জন্য পাঠানো হয়েছে ব্যাক। তো আশা করছি সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন যে ২০০২ সালের তথ্য থেকে কোনো রকম ২০ লক্ষ ভোটারের কোনো তথ্য পাওয়া যায়নি। সম্পূর্ণ বিষয়ে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানালাম। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা, ইতিমধ্যেই 20 লক্ষর ওপরে ভোটার রয়েছে যাদের নাম 2002 সালের লিস্টে কারোর সাথে লিঙ্কেজ করা নেই এবং 2002 সালের লিস্টে তাদেরও কোনো নাম নেই। এই 20 লক্ষ ভোটারকে এবার বিএলওর হাতে তুলে দেওয়া হলো তাদের ডকুমেন্টস আপলোড করার জন্য তাদের নামগুলো। সেই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করলাম এই 20 লক্ষ ভোটার কারা হতে পারে এবং কি কি জানানো হয়েছে, তথ্য সমস্ত কিছু আপনাদেরকে ডিসকাস করলাম। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে সর্বপ্রথম পাওয়ার জন্য।